Manikchak হিংসাকাণ্ডে ধৃত ২৫ জনকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ মালদা জেলা আদালতের। উল্লেখ্য, বৃহস্পতিবার মালদার মানিকচকের এনায়েতপুর এলাকায় সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে আন্দোলন দেখান গ্রামবাসীরা। সেখানে আন্দোলন ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইট পাথর দিয়ে হামলা চালায় আন্দোলনকারীরা। এরপর আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। ঘটনায় গুলিবিদ্ধ হয় দুই যুবক। এরপর উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এলাকা শান্ত করতে ঘটনাস্থলে যান জেলা পুলিশ সুপার থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনায় হিংসাকাণ্ডে আটক করা হয় ২৫ জনকে। আজ ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হলে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় মালদা জেলা আদালত।
হলো আজকে সিজিএম আদালতে, একটু যদি বলেন।
আজকে সিজিএম আদালতে যে ২৬ জনকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাদের সিচুয়েশন, সেই থানার সিচুয়েশন বুঝে এবং থানার সেই লকআপের ক্যাপাসিটির অভাবে আজকে আমাদের ইবিপিএস লকআপে রাখা হয়েছিল এবং তাদেরকে আজকে প্রোডাকশন করা হয়েছে এবং অন মেরিট, গ্র্যাভিটি এবং অ্যাকুইজিশন অনুযায়ী লার্নেড কোর্ট তাদেরকে ১৪ দিনের জেল কাস্টডি দিয়েছে, জুডিশিয়াল কাস্টডি।
ওনাদের বিরুদ্ধে যাদের ধরেছে তাদের কি নন বেলেবল সেকশন?
প্রত্যেকটাই নন বেলেবল সেকশন আছে।
মোট কতজনকে পুলিশ করেছে? ৮০০ জন শুনে যাচ্ছে।
৮০০ জন মব ছিল, ২৬ জন আছে এবং আদার্সরা আছে।
হ্যাঁ।
টোটাল ৮০০ জনের নাম এখনো পর্যন্ত আসেনি, ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, সিসিটিভি ফুটেজ থেকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা চলছে।
পুলিশ কি নিজেদের হেফাজতে চেয়েছিল ওদের?
না, এখনো পর্যন্ত চাইনি, কিন্তু আমাদের বিএনএস আইন অনুযায়ী, অ্যাক্ট অনুযায়ী সেকশন 175 বিএনএসএস এ অলরেডি 40 ডেজ ওনারা পাবে টাইম। 40 ডেজের মধ্যে এনি টাইম ওনারা রিমান্ড নিতে পারে। আজকে আর নেওয়ার দরকার পড়েনি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.